আসসালামু আলাইকুম সম্মানিত উদ্যোক্তাবৃন্দ, আমরা চায়না থেকে প্রোডাক্ট এনে এনে ব্যবসা করি। ম্যানুয়াল পদ্ধতিতে যেভাবে হিসাব রাখা হয় এটা খুব জটিল। আবার দেখা যায় বাজারে যে প্রচলিত হিসাবগুলো আমরা পাই সেখানে নানা ধরনের সমস্যায় জর্জরিত। তখন আমি খুঁজতেছিলাম যে এর একটা বিকল্প সলিউশন কি হতে পারে। তখন আমার খুব প্রিয় মানুষ আলামিন সাহেবের একটা সফটওয়্যার পাই, BizMation। এই সফটওয়্যারটা যখন পাই তখন দেখলাম যে it is the best for any type of উদ্যোক্তা। কেন? আপনার প্রথম দেখলাম যে এখানে ইনভেন্টরি ম্যানেজমেন্ট আছে, এখানে প্রায় সবগুলো সাইটকে ম্যানেজ করা যাচ্ছে, কোন প্রোডাক্টটা শেষ হচ্ছে, কার কাছে কি বাকি পাচ্ছি, কোথায় যাচ্ছে, কোন স্টাফটা রেসপন্স করতেছে। শুধু এখানে না, আর পরবর্তীতে দেখলাম যে ডিজিটাল মার্কেটিং নিয়ে যারা কাজ করে তাদেরও এখানে অনেক ধরনের সলিউশন আছে। ধরেন ল্যান্ডিং পেজের সলিউশন আছে, অর্ডারের সলিউশন আছে, ফেইল্ড অর্ডারের সলিউশন আছে, ফেক অর্ডার কোনটা সেগুলো জাস্টিফাইয়ের ব্যবস্থা আছে। ফলে এক ছাতার নিচে, মানে না চাই মেঘ না চাইতে বৃষ্টি, ওই যে একটা কথা আছে না, মানে না চাইতে অনেকগুলো জিনিস আমি একসাথে পেয়ে গেছি। তো আপনারাও যারা নতুন উদ্যোক্তা অথবা উদ্যোক্তা হিসেবে কাজ করছেন, এই ধরনের সমস্যাগুলো ফেস করতেছেন, তারা BizMation সফটওয়্যারটা একটু যোগাযোগ করেন, দেখেন, বা গুগল, ইউটিউব, টুইটার, লিঙ্কডইন যে কোনো জায়গায় যে সার্চ দেন, সার্চ দিয়ে তাদের ট্রায়াল ভার্সনটা নেন, নিয়ে আপনি যদি পরিপূর্ণ স্যাটিসফাই হন তারপরে তার পূর্ণ ভার্সনটা আপনি নেন। আমার ধারণা আমার মতো আপনি স্যাটিসফাইড থাকবেন। আর যেহেতু আমরা উদ্যোক্তা নিয়ে কাজ করি, উদ্যোক্তাদের সমস্যা আমাদেরকে চিন্তিত করে। উদ্যোক্তাদের সমস্যা যদি আমরা সমাধান করতে পারি, আমাদের ভিতরে একটা ভালো লাগা কাজ করে। এই ভিডিওটি শুধু ভালো লাগা থেকে দেওয়া। অনেকে মনে করতে পারেন যে স্যার প্রমোশন করছে, আপনারা আমার ক্যারিয়ার সম্পর্কে জানেন। শুধু ভালো লাগা থেকে আপনাদের উপকারের জন্য এই BizMation সফটওয়্যারটি আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।